হ্যালো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে যাচ্ছি। আমার প্রশ্নটা হচ্ছে যে আহ, ধরেন আপনার পাশ দিয়ে যখন কোনো ছেলে হেঁটে যায় তখন আপনি কি নোটিস করেন?
আমার জামার কালারের সাথে ওই জামার কালার ম্যাচিং আছে কিনা।
কেন?
ম্যাচিং থাকলে একটু মানে ধরেন ম্যাচিং আছে তাহলে একটু মিল দেখাইছে, কনফিডেন্স আছে, ওর সাথে লাইন মারতে ভালো লাগবে এরকম।
কনফিডেন্স আছে। সেরকম হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি প্রিফার করবেন, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
এটা আনসার দিচ্ছি, অনেক মারিয়ে ফেলবে, মারিয়ে ফেলবে।
এটার আনসার দুইটাই।
দুইটা।
না, প্লে প্লে বয়টা ভালো হয় আমার দিক থেকে, প্লে বয়টা।
আচ্ছা, প্লে বয় তো পরে তো মানে মনে করেন যে প্লে বয়ের সাথে যদি আপনি ডেটে যান বা রিলেশনে যান, পরবর্তীতে তো আপনাকে মানে ছ্যাক দিয়ে দিবে, কাঁদাবে, কিন্তু সুগার ড্যাডি তো তা করবে না।
ছ্যাক দিবে মানে আমি ছ্যাক দিলে ও ওকে ছ্যাক দেওয়ার সুযোগটাই দিব না।
ও আচ্ছা, মানে কি করবেন আপনি?
ধরেন ও প্লে বয় সেটা আমার থেকে জানতে পারেন, আমি তখন প্লে গার্লের মতন ব্যবহার করতে, বা আমি আগে ছ্যাক দিলাম ও যাতে দিতে না পারে এই সুযোগটা যাতে না দিই।
আচ্ছা ঠিক আছে, বর্তমানে অনেকগুলো বিষয় ট্রেন্ডে আছে, তার মধ্যে একটা বিষয় হচ্ছে মূলত বেশি ভাইরাল, রাফসানের ব্লু মানে কট খাইছে। হ্যাঁ, তো আপনি রাফসানকে চিনেন? রাফসান দি ছোট ভাই।
আমি চিনি না।
তুমি চিনো না যে আমি জানি।
আচ্ছা ঠিক আছে, মা- যদি কখনো আহ প্রেম করার আহ, একটা স্কোপ হয়, মানে একটা সুযোগ হয়, তাহলে কেমন ছেলের সাথে প্রেম করতে চাইবেন?
তোমার
যে আমাকে বুঝবে, যাকে মানে যার সাথে ঝগড়া করলে সে আমাকে মানিয়ে নিবে, আহ যে আমার প্রত্যেকটা জিনিস।
বলো, তোমার প্রেজেন্ট হাজবেন্ডের মতো।
হ্যাঁ, আমার এখন প্রেজেন্টে যে হাজবেন্ড আছে ওইটার মতনই হলে হয়েছে বেস্ট। ফ্যামিলিরা যদি ওকে বলে যে না এই মেয়ে হবে না, ও ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, এরকম একটা ছেলে চাই।
আচ্ছা, আপনি কি ম্যারিড?
আমি ম্যারিড বলতে গেলে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, কিন্তু এখনো বিয়ে হয় নাই।
আচ্ছা
বিয়েটা হবে আর সামনে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা লাস্ট কোশ্চেন করি। সেটা হচ্ছে যে আহ মেয়েরা কোন কাজে মানে সবচেয়ে বেশি বিরক্ত ফিল করে?
মেয়েরা ঘরের কাজে।
ঘরের কাজ? এটা কেন?
সব সময় কিভাবে ঘরের কাজ করা যায়, এটাতে একটা বিরক্তি আছে না? সব সময় একটা জিনিস দেখবেন, একটা জিনিস বারবার করতে করতে জিনিসটা ভাল লাগে না, বা একটা জিনিস বারবার খেতে খেতে জিনিসটা ভাল লাগে না। সেম কাজ যদি ঘরে বারবার একই কাজ করতে থাকে করতে থাকে একটা বিরক্তি ফিল আসে না, ওইটাই হচ্ছে ঘরের কাজ।
আচ্ছা, আপনি যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে সবার প্রথমে কি করবেন?
সবার প্রথমে শিক্ষা ব্যবস্থা উল্টা পাল্টাই দিব, কিরকম অটো পাস চলবে, তারপর মোবাইলে প্রতিদিন নিজে থেকেই এমবি আসবে, আর কোনো মানে কোনো জায়গায় ছেলেরা মেয়ে ছাড়া ঘুরতে পারবে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছাড়া দেখলেই জেলের মধ্যে ঢুকাই দেওয়া হবে, এটাই ব্যবস্থা করবো
ও।
আচ্ছা, তিন নম্বরে এই যে বিষয়টা, এটা কেন কর- করবেন আসলে?
করবো কারণ যাতে আমার প্রবলেম না হয়। এবং এখানে অনেক যেরকম মানে মানুষ আছে সিঙ্গেল, সিঙ্গেলরা যাতে কখনো মানে দুঃখ দুঃখিত না হয়, মানে ওরা যাতে মিঙ্গেল হয়ে যায় এটার জন্য।
আচ্ছা ঠিক আছে। আহ, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, এটা রিসেন্টলি অনেক হাইপে অনেক ভাইরাল প্রশ্নটা। সেই প্রশ্নটা হচ্ছে, আহ, আপনি লাস্ট কখন কেঁদেছেন?
আমি লাস্ট আমার জন্মের পর।
জন্মের পরে? তারপর আর কাঁদেন নাই? এখন অব্দি কোনো কান্নার বিষয় আসে নাই? তাহলে তো আপনি হ্যাপি লোক। জীবন নিয়ে, মানে জীবনে জীবনে যে কোনো একটা বিষয় যেটা মানে আপনার আহ, জীবনে মেমোরি হয়ে থাকবে, এমন একটা বি- বিষয় আমাদের সাথে শেয়ার করা, এমন একটা ঘটনা।
আমার মেমোরি হয়ে থাকবে উম, আমার সাথে
তোমার ঘটনা কি আমি বলে দিব?
এমন কোনো ঘটনা তো আমার মাথায় আসতেছে না। বা
এমন কোনো ঘটনা নাই? আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রনি বলবে ফার্স্ট টাইম বলতে পারছো না।
যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান আর তিনটা উইশ করতে বলে, তাহলে কোন তিনটা উইশ করবেন?
প্রথম উইশ হবে আমি আম, কোটিপতি হয়ে যাই। সেকেন্ড উইশ হবে আম, আমার ফ্যামিলি যাতে সবসময় সুস্থ থাকে। থার্ড উইশ হবে আহ মানে আমার কিছু প্রিয় প্রিয় জায়গা আছে, প্লেস আছে, যেগুলোতে আমার স্বপ্ন থাকলেও ওখানে যাওয়ার মানে সামর্থ্য নাই, ওইসব জায়গার মধ্যে জানি যেতে পারি, বা আর গরিব সকল মানুষ আছে ওদেরকে যাতে আমি সাহায্য করতে পারি, অতটুকু ইয়া থাকলে হবে।
আচ্ছা ঠিক আছে। একটা বিষয় আছে, হ্যাঁ, সে বিষয়টা হচ্ছে যে আহ, যারা নিকাব পরে, হিজাব পরে, হ্যাঁ, মানে আহ, তারা কি আসলে আহ, যে প্রেমের বিষয়টা এখন যে যেমন কিছুদিন আগে ভাইরাল হয়েছে যে যারা হিজাবি তারাই আসলে কুকর্ম বেশি করে, তা আপনি কি মনে করেন?
আমি তো হ্যাঁ এটাই মনে করি।
মানে যারা হিজাবি তারাই?
হিজাব পরে পরে মানে ওসব জিনিস করে, এটাকে আমি একদম হ্যাঁ কারেক্ট রাইট দিতে পারি।
আচ্ছা, আমি আপনার কাছে একটা শেষ প্রশ্ন করি, হ্যাঁ, ওকে। ধরেন মেয়ের বাবার টাকা নাই, হ্যাঁ, মেয়েরও কোনো ইনকাম সোর্স নাই, কিন্তু মেয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিভাবে চালায়?
বয়ফ্রেন্ডের টাকা।
বয়ফ্রেন্ডের কিডনি বিক্রি করে।
কয়জন প্রমাণ পাইছেন এখন অব্দি?
একজনও না।
এখনো অব্দি এখনো প্রমাণ পাই নাই, কিন্তু আমার ইচ্ছা আছে আমার বয়ফ্রেন্ডের কিডনি বিক্রি করে আমি একটা আইফোন নেব।
ওকে, আপনার নাম?
আমার নাম হচ্ছে নূপুর চক্রবর্তী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আচ্ছা একটা বিষয় আমি নোট করলাম, তাহলে আমি যখন প্রশ্ন করতেছি আপনাকে তখন আহ, কিছু কিছু প্রশ্ন উনি না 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 করতেছে, মানে উনি আপনাকে নিয়ে খুবই টেনশন। আসলে
হ্যাঁ, যেহেতু ওর বড় বোন অবশ্যই টেনশনে থাকবো, কারণ ওদেরকে নিয়ে আমি বেরোই।
ভাইরাল হয়ে গেলে সমস্যা।
ওর জামাই জানা আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আপনার বোনকে নিয়ে আপনার কি অপিনিয়ন?
মানে ওর মতন বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের মতনই বোন কেউ পায় কিনা জানি না, কিন্তু আমি অনেক ভাগ্যবান যে ওর মতন একটা বেস্ট ফ্রেন্ড পাইছি বোনের মতো। যা ও কারোর সাথে শেয়ার করতে পারি না, নিজের জামাই হোক বা মা বাবা, তা ওর সাথে শেয়ার করতে পারি।
দয়ার সাগর।
ওকে, তাহলে ওকে একটা ফ্রি হাগ দেওয়া যাক। ওকে, thank you আপনাদের। ওকে, ধন্যবাদ। ঠিক আছে, এইটুকুই ছিল।